হ্যালো প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিও দেখাবো। এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে, আমার আগের ভিডিওতে দেখেছেন আমার ডাবল বিআই, তার একটা ছবি পোস্ট করছি, আর ওই যে পিছনে আমার ভাইরা ভাই। তো ভিডিওটা আপনারা সাথে থেকে দেখেন। আমাদের বাগিনা তার শ্বশুর বাড়ির জন্য প্রথম নতুন জামাই হিসাবে যে বাজার নিয়ে যাচ্ছে, আপনারা দেখেন আট কেজি ওজনের রুই মাছ, সাত কেজি বোয়াল, দশ কেজি ওজনের পাঙ্কাশ, গরুর গোস্ত, মুরগি এবং সমস্ত সবজি এখানে আপনাদের সামনে দেখাচ্ছি। গ্রাম বাংলার একটি রীতি আছে, নতুন জামাই যখন বিয়ের পর প্রথম শ্বশুরবাড়িতে যায়, এটাকে গাজীপুরের ভাষায় বলে চাঁদনি। এই চাঁদনির শেষ দিন জামাই নিজের হাতে বাজার করে শ্বশুরবাড়ির লোকজনকে আপ্যায়ন করে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি সেই বাজারগুলো, আপনারা দেখেন। তো এই ভিডিওটা কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন।